বারবার দাবি জানিয়েও টনক নড়ছে না প্রশাসনের। রাস্তার ধারেই সরকারিভাবে চলছে ধান কেনাবেচার কাজ। প্রতিবাদে বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসীরা। রায়গঞ্জ ব্লকের বিন্দোল এলাকায় ধান ক্রয় কেন্দ্র স্থানান্তরের দাবিতে উত্তাল হয়ে উঠল স্থানীয় কৃষকেরা। বুধবার সকালে তারা ধান কেনাবেচা বন্ধ রেখে বিক্ষোভ দেখান। বর্তমানে রাস্তার ধারে একটি ব্যক্তিগত জায়গায় চলছে ধান ক্রয়ের কাজ। প্রতিদিন শতাধিক ট্রাক ও লরির আনাগোনায় রাস্তার ওপর সৃষ্টি হচ্ছে ভয়াবহ যানজট। পাশেই রয়েছে একাধিক স্কুল ও কলেজ, ফলে দুর্ঘটনার আশঙ্কাও থেকে যাচ্ছে। বিক্ষোভকারী কৃষকেরা জানিয়েছেন, গত বছর জেলা প্রশাসনের তরফে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে ধান ক্রয় কেন্দ্রটি সরকারি জায়গায় স্থানান্তরিত করা হবে, কিন্তু এক বছর কেটে গেলেও সেই প্রতিশ্রুতি আজও বাস্তবায়িত হয়নি। বারবার জেলা শাসক ও জেলা খাদ্য নিয়ামকের দপ্তরে ডেপুটেশন দেওয়ার পরও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ তাদের। একদিকে কৃষকেরা যখন ক্ষোভে ফুঁসছেন, অন্যদিকে প্রশাসন বিষয়টি ঊর্ধ্বতন স্তরে বিবেচনার আশ্বাস দিচ্ছে। এখন দেখার কবে কার্যকর পদক্ষেপ নেয় জেলা প্রশাসন এবং মেটে কৃষকদের দীর্ঘদিনের দাবির জট।
কি নাম আপনার, কি দায়িত্ব রয়েছে?
আমার নাম ভজন রায়, আমি এখানকার পারচেজ অফিসার হিসেবে আছি।
বলছি, এই আজকে তো এখানকার মানুষজন এসে এই আপনাদের সিবিসি সেন্টারটা বন্ধ করে দিল কেন, কি অভিযোগ?
এনাদের অভিযোগ আরেকটা জায়গা নাকি আছে ভালো, সেখানে নিয়ে যাবে। তো এখানে তো আমি ডিসিশন নিতে পারবো না, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেটা বলবে সেটাই আমি করতে বাধ্য।
কিন্তু সরকারি জায়গায় তো হওয়ার কথা, সেখানটায় দাঁড়িয়ে কি এই সরকারি জায়গায়?
সরকারি জায়গায় বলতে সে যে কোনো জায়গায় হতে পারে, ওইখানে আমি আর কোনো আমি মানে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেখানে বলবে আমরা সেখানেই বসতে পারবো।
ওনারা তো বলছে যতক্ষণ না পর্যন্ত সরকারি জায়গায় নিয়ে যাওয়া হবে ততক্ষণ পর্যন্ত বন্ধ করে রাখবে। কি বলবেন
সে সেই ব্যাপারে আমার কিছু বলার নেই।
আপনি? আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছেন
হ্যাঁ, জানিয়েছি।
বন্ধ আছে?
কি বললো উনি?
কি বলবে এখন এখনো বলেনি, বলবে কি বলবে না না ওরকম কিছু বলেনি।
যদি বলে থাকে তো বলে দেন।
রাস্তার সমস্যা তো এখানে রাস্তার পাশে, সেটা তো রাস্তা তো
এই এখানটা এই রাস্তার পাশে কেনা হচ্ছে যে রাস্তা দীর্ঘদিন মানে দিন ধরে
একটু তো সমস্যা হবেই,
কি সমস্যাটা আপনি দেখতে ক্লিয়ার বলেন না।
কারণ রাস্তার পাশে কেনা হচ্ছে, এখানে তো যানজট হবেই।
ভাইয়া ইব্রাহিম আলী।
কি নাম দাদা আপনার, কি অভিযোগ আপনাদের?
আমার অভিযোগ স্যার এখানে একটাই, যে এখান থেকে দীর্ঘদিন সিপি সেন্টার চলছে, আমরা বারবার অনুরোধ করা সত্ত্বেও এখানে আবার পুনরায় শুরু হয়েছিল। গতবার আমাদের কথা দিয়েছিল যে সাত দিনের মধ্যে আমরা নিচে একটা ভালো ব্যবস্থা করব, যে নিচে আমাদের অনেকটা সরকারি জায়গা এখানে পড়ে আছে, আড়াই অফিস আছে, আড়াই অফিসের পূর্ব দিকেও আছে, পশ্চিম দিকেও আছে। এক বছর মানে সময় হাতে পাওয়া সত্ত্বেও এখানে আমাদের ব্লক থেকে শুরু করে অঞ্চল সবাই সবার সঙ্গে বসে আমাদের আলোচনা হয়েছিল এখানে মাটি ভরাট করে গাড়িটা যেন নামা যায় সে ব্যবস্থা করার জন্য, কিন্তু সেই ব্যবস্থাও করা হয়নি। আবার এবছর সিবিসি সেন্টার শুরু করা হলো, আবার এই রাস্তায় আমাদের যানজট আবার শুরু হয়েছে।
আচ্ছা, মানে এটা কি কি সরকারি জায়গাতেই হচ্ছে?
আর না, এটা একদম প্রাইভেট জায়গা, একদম পার্সোনাল ব্যক্তির জায়গাতে হচ্ছে এখানে। আমরা এখানে হলে স্যার প্রথম সংস্থা আমাদের সামনে গ্রিন ভিউ স্কুল আছে, পাবলিক স্কুল, আর বিন্দোলে আমাদের দশ বারোটা বিএড কলেজ আছে, দুটা একটা হাই মাদ্রাসা, একটা একটা হাই স্কুল আছে।
কি সমস্যা হচ্ছে এখানে হলে?
যখন ছুটি হয় কিংবা যখন বাচ্চারা স্কুলে যায় তখন রাস্তায় প্রচুর ভিড় জমা হয়ে যায়। এই আর দেখতেই পাচ্ছেন সামনে অনেকগুলো আমাদের টোটো দুই চারটা খালি গাড়ি দাঁড়িয়ে আছে, তো রাস্তা মনে হয় দেখাই যাচ্ছে না এখানে রাস্তা আছে, এরকম এখানে সমস্যা হয়ে যায়।
আপনার এই এখানে আজকে এসেছেন কি কারণে?
ইন্দ্রজিৎ মুর্মু। আমরা এই কারণে এসেছি যে এক বছর আগে, হ্যাঁ প্রথম থেকে বলি যে এক বছর আগে তখন আমাদের ফাঁড়ির মানে আইসির অর্ডারে, ঠিক আছে, আমাদের ফাঁড়ির সঙ্গে কত মানে বসা হয়েছিল, তখন ছিলেন ইনচার্জে কবিরাজ বাবু, হ্যাঁ তখন বসা হয়েছিল যে এই সিপিসিটা তখন যখন হাই স্কুলে হাই হাই স্কুল মাঠে ছিল কি না, তো সেখান থেকে সেখান তো খেলার মাঠ সেখানে হয়নি, একটা সরকারি জায়গা দেওয়া হোক। তখন একটা আলোচনায় বসে সেটা সিদ্ধান্ত হলো যে একটা আরআই অফিসের পাশে একটা সরকারি জায়গা আছে, সেখানে সেখানে সিদ্ধান্ত হলো সেখানে নিয়ে আসার কথা। কিন্তু এক বছর হওয়ার পরে সেখানে কোনো কিছু মানে হয়নি, ঘর তো দূরের কথা, কোনো কিছু মানে সেখানে সেখান থেকে একটা পাশে প্রাইভেট জায়গা সেখানে কেনা বেচা হচ্ছে এক বছর হওয়ার পরেও। আর পঞ্চায়েত সমিতি নিয়েছিল যে সেখানে ঘর করে দিবে, হ্যাঁ সেখানে করে দেয়নি। প্লাস এক বছর হওয়ার পরে আবার একই পাশে একটা যেটা প্রাইভেট জায়গা সেখানে মানে কেনা বেচা হচ্ছে। কেনা বেচা হওয়ার পরে যেটা যেটা মানে এই ঘরটা আছে, সমস্যা সমস্যাটা এই কারণেই যে জায়গায় নেই এখানে, রাস্তার পাশে কনজেস্টেড এরিয়া, ঠিক আছে, একটা টোটো রাখলেই একদম একটা ফাইটার যেমন ধান ভর্তি ফাইটার ফাইটার আসলে সেটা ই হয়ে যায়, রাস্তা কনজেস্টেড হয়ে যায়।
কি সমস্যা হচ্ছে এখানটায়?
আর যেটা একটা সরকারি জায়গা মানে প্রাইভেট জায়গা, সেটা মানে কে বা কাহারা ঘর ভাড়া দিচ্ছে তবেই না এখানে প্রাইভেট জায়গাতে হচ্ছে।
জাম হয়ে যায়।
তো আমাদের দাবি হচ্ছে এটাই যে এটা যেটা ক্রাইটেরিয়া আছে সরকারি ক্রাইটেরিয়া, সরকারি জায়গাতে নিয়ে যাওয়া যাওয়া হোক, মানে সিপিসি সেন্টারটাকে। প্লাস আমরা এর আগে ডিসি ম্যামের সাথে কথা বলেছিলাম, ডিসি ম্যামকে কথা বলে উনি বললেন যে সরকারি জায়গা, তো সরকারি জায়গাও প্রপোজাল দিলাম দু তিনটা জায়গা, যেমন আমাদের বাজবিন্দু আদিবাসী মিলন সংঘ ওখানে সরকারি জায়গা আছে, প্লাস এখানে হাই মাদ্রাসা ওখানে এনজিওর জায়গা আছে, ঠিক আছে, সেখানে প্রপোজাল দিয়েছি, দিইনি এরকম না। ডিসি ম্যাডাম কোনো কিছু এখনো পদক্ষেপ নেননি।
কি করলেন আজকে এখানে আপনারা?
এখানে এখানে এসে দেখলাম যে ওপেন আছে প্রাইভেট জায়গায় সিপিসি সেন্টারটা, এখানে এসে আমরা বন্ধ করলাম।
মানে আপনারা কি চাচ্ছেন? কতক্ষণ এটা বন্ধ?
আমরা এখানে করতে দেবো না, পরিষ্কার কথা। আর কথা হচ্ছে যে সরকারি জায়গাতে নিয়ে যাওয়া হোক, ব্যাস,
বন্ধ করেন এটা, বন্ধ করেন, বন্ধ করেন এটা, বন্ধ করেন এটা।
এটা দেবো না, সরকারের যেটা জায়গা আছে কিনা সরকারের জায়গাতে ওখানে নেওয়া
হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত সুধারা না হয়
এই দাবি মানা না হলে কি করবেন?
যাক, এটাই
সিপিসি সেন্টার বন্ধ থাকবে, আন্দোলন হবে।
বন্ধ করে দেবো, আন্দোলন হবে।
আর ডিসি ম্যাডামকে বলেছিলাম যে এটা বৃহত্তর আকারে আন্দোলন হবে, ঠিক আছে, সরকারি জায়গাতে না নিয়ে যাওয়া গেলে।
এই বিষয়ে কোথায় কোথায় অভিযোগ জানিয়েছেন?
অভিযোগ জানিয়েছি ব্লক থেকে শুরু করে ডিসি ম্যাডাম, তার ডিএমও জানেন, আর ওনারা আইসি আইসি তো জানেনই, ওনারা যেদিন ইনভিটেশন মানে ভিজিট করতে এসেছিলেন, ডিসি ম্যাডাম ছিলেন, প্লাস রিজিওনাল অফিসার না ওনার থেকে বড় অফিসার ছিলেন, ঠিক আছে, উনিও এসেছিলেন, উনিও জানেন বিষয়টা।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.